অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন এরা কি করে সত্যি সত্যিই ভাবতে অবাক লাগে যে এই ছোট ছোট মানুষেরা, বললে ভুল হবে না, যাদেরকে দেখছেন আল্লাহর মেহেরবানি দুটো একটা ব্যতীত প্রত্যেকের মাথার উপরে এইরকম বড় বড় প্রতিষ্ঠান এক একটা আছে, এটা আল্লাহর শুকরিয়া। তাই আমি হাদিসের আলোকে ওই কথাটা বলতে পারি, রসুল বলেছেন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারে লাইলাতাল বাদার। আকাশে তারকা সমূহের মধ্যে চাঁদের যেমন মর্যাদা, সাধারণ মানুষের মধ্যে আল্লাহর রসুল বলেছেন আলেমদের সেই মর্যাদা। সুবহানাল্লাহ কালকে বলবেন, আর একটু জোরে বলেন। এরা এক একজন একদিকে যোগ্য আলেম এবং মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর এবং মুফতি সাহেব হুজুর, এই সমস্ত ছেলেদের ঘাড়ে এক একটা বড় বড় প্রতিষ্ঠান চাপিয়ে দিয়েছেন। এনারা দেখভাল করেন আর আপনারা সহযোগিতা করেন। ভুল বললাম? একটু জোরে বলেন, একটু আওয়াজ দেন, নারাই তাকবীর। মাওলানা বাকিবিল্লাহ একদিকে চৈতা মাদ্রাসার শিক্ষক আর একটা দিকে ডিরেক্টর, আলহামদুলিল্লাহ বলেন। এরা সবাই যে যেখানে ওয়াজ নসিহত করতে যায়, সুযোগ পেলেই মানুষের কাছে চায়, নিজের জন্যে নয়। এরা চায় ওই ছেলেদের মাদ্রাসার ডিরেক্টর ছেলেগুলোর মুখে দুটো খাদ্য জোগাড় দিতে চায়, মেয়েদের মাদ্রাসার ডিরেক্টর ওই মেয়েগুলোকে মুখে দুটো খাদ্য উঠিয়ে দিতে মানুষের কাছে হাত পাতে। এরা সবাই এক এক রাতে যা রোজগার করে আল্লাহর মেহেরবানি, এদের এরকম মাদ্রাসা চালাতে হবে এরকম কোনো বিষয় নয়। একদিকে আল্লাহ পাকের কাজ আল্লাহ এনাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছেন, আর একটা দিক দিয়ে মুফতি সাহেব হুজুর, আব্দুল মাতিন সাহেব হুজুর তাদের নির্দেশ, আলেম হয়েছ জাতির জন্য কাজ করো। সুবহানাল্লাহ বলবেন না? ওই যে দেখতে পাচ্ছেন ওই ধারে ছেলেটা, দুই একজন বলেন তোর নাম কি? শুকরিয়া। মোহতারাম মাওলানা বন্ধু, এরা সব ভাই আমার। আব্দুল মোহিত সাহেব গতকালকে মুর্শিদাবাদ থেকে জলসা করে ফিরছে, আর আমি তখন মাইকে ভিক্ষা করছি এই মাদ্রাসার জন্য ছেচল্লিশটা পাকা দরকার। যখন চুয়াল্লিশটা উঠে গেছে, ও তখন লাইভে দেখছে আমি চাইছি, ও সঙ্গে সঙ্গে ওখান থেকে বলে দিচ্ছে লাস্টের এই দুটো দিয়ে কোটা পূরণ হয়ে যাক, ও দুটো আমার নামে লিখে দাও। আর একটু জোরে।
আল্লাহর মেহেরবানি, এক একজনের পরিচয় দিতে গেলে সত্যি সত্যি অনেকটা। ওই ছেলেটা, ওর কতটুক বয়স হতে পারে? মনে হয় বত্রিশ প্লাস। ওর উপরে তিনটে মাদ্রাসা। এটা জোরে বলেন। এসব হুজুরদের চাপানো, সর্বোপরি আল্লাহ পাকের দেওয়া দায়িত্ব, ঠিক না? আল্লাহ না চাইলে তো কিছুই হয় না। নন্দীগ্রামে নয়নান বলে একটা গ্রাম আছে, সেখানকার একটা মাদ্রাসার ডিরেক্টর, বালতি মাদ্রাসার নন্দীগ্রাম, সেই মেদিনীপুর। এখান থেকে কম বেশি আমি তো গেছি দু তিনবার, কমপক্ষে মনে হয় দুশো থেকে আড়াইশো কিলোমিটার রাস্তা হবে কম বেশি। এখান থেকে সেখানে কাজ চলছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শাখা আমার আল্লাহ পাক একেবারে আমাদের দিক থেকে মনে হয় পশ্চিম দিকে, তাই না? সেই পশ্চিম প্রান্তে আড়াইশো কিলোমিটার দূরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কাজ চলছে। একটু জোরে আল্লাহর নাম নেওয়া যাবে? নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। এসব আল্লাহর রহমত, মুফতি সাহেব হুজুর দয়ের, তাদের চেষ্টা এবং তাদের ফলানো ফসল। বালতি মাদ্রাসা তার উপরে, আবার ওদিকে মা আমেনা মাদ্রাসা তরুণীপুর, সেখানে ওর দায়িত্ব পালন করতে হয়। ওইটুক ছেলে ও তিনটে মাদ্রাসা, আবার বাড়ির লোক। কথা বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। আজকের দিনে এই যে কজনকে দেখছেন, এরা সব এক একটা বক্তা। চিস্তিয়া মাদ্রাসাতুল বানাতের টানে তাদের নারীর সঙ্গে অন্তরের টান লেগে গেছে। আল্লাহর মেহেরবানি, কেউ আট হাজার, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ চার হাজার, কেউ বারো হাজার টাকার দাওয়াত আপন জায়গায় রেখে জানে চিস্তিয়া মাদ্রাসায় চার তারিখে যেতে হবে, কেউ দাওয়াত নেইনি। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে ওই যে তরণীপুর মাদ্রাসার সম্পাদক যিনি মাওলানা ইয়াকুব আলী সাহেব, ওর উপরে হুজুরদের পক্ষ থেকে ওই দায়িত্ব। আর পারিপার্শ্বিক যেটা সত্য কথা, ও ওয়াজ নসিহত করে তবে কম, কিন্তু মুহিত সাহেব, আব্দুল মুহিত সাহেব, ও তো দিক বিদিকে ঘুরে বেড়াচ্ছে। পরিচয় পরিচিতি দেওয়ার সময় ও একটা মাদ্রাসার কথা বলে না, ওর সেখানেও অন্যান্য মাদ্রাসার কথাও বলতে হয়। এই প্রত্যেকটা বক্তাকে একটু জিজ্ঞাসা করে দেখেন, এরা চিস্তিয়া মাদ্রাসাতুল বানাতের প্রচার প্রতিটা স্টেজে কম বেশি রেখেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আজকে তারা সবকটার যদি হিসাব করি মনে হয় কিছু না হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আজকের রাতে তাদের মাইনাস, সবকটা এক জায়গায় করলে। এটাই হচ্ছে আল্লাহর মেহেরবানি, দিন প্রচারের বড় দায়িত্ব পালন করছেন, এটা তার বাস্তব প্রমাণ। সুবহানাল্লাহ বলবেন না? আবার দেখেন মাওলানা মাসুম বিল্লাহ, একে চেনেন তো? মাওলানা মাসুম বিল্লাহ। ওর কোন মাদ্রাসা বলেন তো? তাও জানেন, দক্ষিণ বরুণী সিদ্দিকিয়া আমিনিয়া বালিকা মাদ্রাসা, প্রায় পাঁচ শতাধিক মেয়ে। আল্লাহর মেহেরবানি ওই ছেলেটার ঘাড়ে। ওর কাজ আপন জায়গায় রেখে এসেছে চিস্তিয়ায় আমাদের ভালোবাসা দিতে, কারণ এ মাদ্রাসার প্রচার করেছে। সবার মূলে মুফতি সাহেব হুজুর দয়, সুবহানাল্লাহ বলবেন না? কারণ ওনাদের নির্দেশ সমস্ত মাদ্রাসার প্রচার প্রসার এবং এক একটা মাদ্রাসার ইসালে সওয়াবের দিন তোমরা থাকলে পরিবেশটা ভালো লাগে। ভালো লাগছে না বলেন? আল্লাহর মেহেরবানি। ওর ও দায়িত্ব পালন করে ও চলছে, উনি চলছেন। সাড়াফুল বাড়ি আব্দুল মাতিন, আল্লাহর মেহেরবানি, ও চতুর্দিকে এইভাবে করে বিস্তার করছে। ওই তরুণীপুর, ওই বালতি, আবার ওই নয়নান নন্দীগ্রামে যেটা মেদিনীপুর, সেখানকার প্রচার প্রসার আব্দুল মুহিত সাহেবের সঙ্গ দিয়ে ও আবার সেইভাবে চালিয়ে যাচ্ছে। আল্লাহর মেহেরবানি। এই যে ঠিক তার পাশাপাশি না দেখতে আমি পেয়েছি, মনে করছি রেসটা শেষ করে নেই, গোলাম রাব্বানি, এই আপনাকে একটু দেখুক। এই যে ওর শরীর স্বাস্থ্যটা একটু ভালো, স্টেজে উঠেছে তা কড়কড় করতেছে, ঠিক আছে। তারপরে ও খুব আনন্দ প্রিয় মানুষ, আমাদের আনন্দ দেয়, আল্লাহর মেহেরবানি। ও এই এদের সাথী আব্দুল মুহিত সাহেব, আব্দুল মাতিন সাহেব এবং গোলাম রব্বানী সাহেব, এরা সমন্বয়ে এই মাদ্রাসাগুলো সব দেখভাল করে যাচ্ছে। আল্লাহ ওদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এতদিন ধরে ওয়াজ শুনছেন, কোন জায়গায় আমিন বলতে হয় তো একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই যে মাওলানা বাহাউদ্দিন, এর পরিচয়টা হলো দক্ষিণ চব্বিশ পরগনাতে, শুধু উত্তর চব্বিশ পরগনায় না, একদিকে মেদিনীপুর, এটা তো একটা জেলা, ওদিকে দক্ষিণ চব্বিশ পরগনা আর একটা জেলা। গত কালকে যেখানে, পরশুদিন যেখানে জলসা শেষ হলো, এর ঘাড়ে অন্তত পাঁচশো থেকে ছশো মেয়ে, এবং সে বিল্ডিং কি আপনারা একটু যেয়ে দেখে আসবেন যে কি ধরনের কারুকার্য এবং বাচ্চাদের পরিষেবা, কতটা জায়গা। আল্লাহর মেহেরবানি। আমি মাওলানা বাহাউদ্দিন যেহেতু অনেকটা দূর থেকে এসেছেন, সবাইকে একটু বলতে দিলে ভালো হতো, কিন্তু সবার পক্ষ থেকে অনুমতি সাপেক্ষে মাওলানা বাহাউদ্দিন সাহেবকে আমি দুটো মিনিট কথা বলতে দেব, তবে এটা শেষ করে নেই নাকি? নাজিমুদ্দিন, এর মনে হয় ভালো করে আমি নাক টিপলি গাল দিয়ে দুধ বেরোবে। এর ঘাড়ে একটা, কোনটা বলেন তো? রাজাপুর জীবন নেশা। আল্লাহর মেহেরবানি।
এই রবিবারের পরের রবিবারে জলসা, হুজুররা থাকবেন। মুখ্য উপদেষ্টা হিসাবে মুফতি সাহেব হুজুরদ্বয় কাজ করছেন। এই ছেলেটা সেখানকার ডিরেক্টর। আল্লাহর মেহেরবানি, এ ওয়াজ নসিহত করে মানুষের কাছে ভিক্ষা চায় ওই মাদ্রাসার জন্যে। আবার সালাউদ্দিন, এর কাছেও একটা মাদ্রাসা আছে, এ ওয়াজ নসিহত করে জামিয়া রহমানিয়া থেকে মাওলানা এবং মুফতি, এও মাওলানা মুফতি, এসব আল্লাহর মেহেরবানি। এই খুচরো খুচরো দেখাচ্ছে কি, ভেতরে বলো বিষ আছে, আল্লাহর রহমত। এই একটা, হ্যাঁ হ্যাঁ। তারপরে আমাদের মধ্যে এই একজন মাওলানা হাফেজ মনিরুজ্জামান, আমার ছাত্র ভাই, আল্লাহর মেহেরবানি। হাফেজ সাহেব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই তার সুযোগ্য পৌত্র, সেজ সাহেব জাদার কলিজার টুকরা বড় সাহেব জাদা, আল্লাহর মেহেরবানি। ও একটা মাদ্রাসাতে হেফজ বিভাগে পড়ায়, ওর কাছেও এই দ্বীনের প্রচারক হিসাবে কিছু না কিছু দায়িত্ব রয়েছে, যদিও আমাদের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহর মেহেরবানি, সেও দ্বীনের খেদমত করেই চলেছেন। তাহলে মাওলানা আব্দুল মুহিত সাহেব, মাওলানা বাকিবিল্লাহ সাহেব, মাওলানা ইয়াকুব আলী সাহেব, মাওলানা গোলাম রব্বানী, মাওলানা মনিরুজ্জামান, মাওলানা আব্দুল মাতিন, মাওলানা বাহাউদ্দিন, মাওলানা নাজিম উদ্দিন, মাওলানা সালাউদ্দিন, মাওলানা মাসুম বিল্লাহ, একে মাসুম তাতে ধারে। আল্লাহর মেহেরবানি। বলুন তো কত ভালো লাগছে। মাওলানা বাহাউদ্দিন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তিনি এসেছেন, এদিকে আমাদের মেজো সাহেব মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তিনিও এসে গেছেন। একটু পরেই তিনি আসবেন স্টেজে। একটুখানি এই যে একটু পরিচিতি আমাদের মাদ্রাসাগুলোর, এটা কি আপনারা রাগ করলেন? একটু জোরে আওয়াজ দেন, নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত আঞ্জুমানে ওয়ায়েজিন। আল্লাহর মেহেরবানি। আবারও ওধারে হুজুরদেরকে কিভাবে একটু রাস্তা থেকে আমাদের গন্তব্যে পৌঁছে দেওয়া যায়, স্টেজে পৌঁছে দেওয়া যায়, তার জন্য সাইবার সেল, সেটাও মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর টিম ঠিক করে রেখেছেন। আপনারা ফেসবুকে এবং ইউটিউবে অর্থাৎ মিডিয়াতে আপনারা দেখেছেন যে চলুন চিস্তিয়াতে তিন চার, কম বেশি যারা মোবাইল ব্যবহার করেন তারা জানেন, ও কাজ ওরা আবার করছে। আল্লাহ পাকের সৈনিকদের দিয়ে আল্লাহর কাজ আল্লাহ করিয়ে নেবেন, কাকে দিয়ে করাবেন সেটা তিনি ভেবে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন কর্তৃক মাদ্রাসা চতুর্দিকে আমার আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি মাওলানা বাহাউদ্দিনকে শুধু একটু বলতে বলছি, বাকি ও আল্লাহর মেহেরবানি। আসলে ওই ইউটিউবার কথাটা আমি ভালো করে বলতে পারিনি, ওই জন্যে আমি বলতিস নে। হ্যাঁ, ইউটিউবার ইউনিটি বলে এর একটা গ্যাং আছে, সেটাও আব্দুল মাতিন সাহেব হুজুর ঠিক করে রেখেছেন। কোথায় কি হচ্ছে না হচ্ছে আপনারা ঘরে বসে দেখতে পান, শুনতে পান, ঠিক না? এরা দলনেতা সব কটা হাজির হয়ে আছে আলহামদুলিল্লাহ। আরো এরকম চার গুণ রয়েছে। একটু আওয়াজ দেন নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। সত্যি সত্যি অভিভূত, মুগ্ধ, আনন্দিত। আঞ্জুমানে ওয়াইজিনদেরকে পেয়েছি, ইউটিউবার সেল তাদের পেয়েছি, সাইবার সেল তাদেরকে পেয়েছি, আমাদেরকে যারা চালাচ্ছেন তাদেরকেও পেয়েছি, সর্বোপরি আল্লাহ পাকের রহমত পেয়েছি, ঠিক না? একটু আওয়াজ দেন নারাই তাকবীর। মাওলানা বাহাউদ্দিন সাহেব কিছু কথা বলছেন, আর আমার এই কথা বলা পরিচয় পরিচিতি দিতে যে যদি আমার কোনো মাইনাস হয়ে যায়, সেটা মাওলানা আব্দুল মুহিত সাহেব সেই মাইনাসটাকে উনি প্লাস করে দেবেন কথা বলে। তার মাঝখানে আরেকটা কথা, যিনি আমাদের মাগরিবের নামাজের পরেই আলোচনা করছিলেন, হাফেজ মাওলানা আব্দুর রাকিব সাহেব, আজকে আফসোস করে চলে গেছেন যে ভাই এই পরিবেশটাতে আমি থাকতে পারবো না, এরকম একটা করবেন তাও তো আমি জানিও না, আমন্ত্রণ জানিয়েছিলাম, আর এই পরিবেশটা করব এটা আমি আজকে মেসেজ করেছি আমার বন্ধুদের কাছে, এটা আমার ভুল, ভুলটা তার নয়। যাই বা হোক, তিনিও একটা মাদ্রাসা চালাচ্ছেন বারাসাত এলাকাতে, বাগবেড়িয়াতে, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাঙ্কিত মাদ্রাসা। তার নামটা আমরা ভুলে যাব না। ইতিপূর্বে যিনি আলোচনা করছিলেন, নাম কি? আমার কথা বুঝতে পারছেন না মনে হয়, আমি তো বাংলায় বলছি, রজব আলী সাহেব। ওনার ঘাড়ে আপাতত একটাও মাদ্রাসা নেই। একটু জোরে বলেন, নাম বলেন। খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা। আল্লাহর মেহেরবানি, তার ভাগে ওই দুটো চারটে ছেলে পিলে রয়েছে, সাড়ে বারোশো। একটু জোরে আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর মেহেরবানি, এই যে এতগুলো প্রতিষ্ঠান চলছে, সব ডিরেকশন দিচ্ছেন তো মুফতি সাহেব হুজুর দয়। তার মানে কি বলেন তো, আর বাংলা ভাষা বুঝতে পারছেন তো? মুফতি সাহেব হুজুররা এই কথাটা ভালো বুঝবেন। একটু আওয়াজ দেন নারাই তাকবীর।